দুধ যদি কম হয় প্রতি লিটারে ভাই?
প্রতি লিটারে কম হলে দাম দর করার পর ভাই বিশ হাজার টাকা করে কম থাকবে।
আচ্ছা, গাভী যদি দুধ কম হয়, যতটুকু দুধ বলবেন তার থেকে দুধ কম হলে প্রতি লিটারে দাম দর করার পরে বিশ হাজার করে কম।
জি জি জি, বিশ হাজার টাকা কম।
আগের ভিডিওতে এরকম ভাবে দিছিলেন, কোনো রিপোর্ট তো আসে নাই ভাই।
জি ভাই জি, কোনো রিপোর্টে আসে নাই ভাই। আল্লাহ
মাশাআল্লাহ, অবশ্যই দুধ যতটুকু আছে তার থেকে দু লিটার কম বলবেন।
জি ভাই, চারটা দেখাবো ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, দেখাবো কয়টা আজকে ভাই? আপনার পরিচয় ঠিকানা দিয়ে দিবেন ভাই।
আমার
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জহুরুল ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আল্লাহর রহমতে ভালোই আছে ভাই।
ভালোই যাচ্ছে। গেল সপ্তাহে রবিবারে একটা ভিডিও করে গেছিলাম ভাই, আজকেও রবিবার, আজকেও আপনার খামারে চলে আসছি।
জি
তো আজকে কেমন কি কালেকশন থাকবে?
ভাই, চারটা গাভি দেখাবো, খামারে আরো গাভি আছে, চারটাই দেখাবো ভাই।
চারটায় দেখাবেন। আচ্ছা, চারটায় অফারে থাকবে কি কি ভাই?
অফারে থাকবে ভাই চারটা গাভি, যে কোনো ভাই দর্শক ভাই যদি নেয় গাড়ি ভাড়া ফ্রি থাকবে ভাই।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি থাকবে, জোড়ায় জোড়া নিলে গাড়ি ভাড়া ফ্রি।
জি জি, জোড়াই নিলেও গাড়ি ভাড়া ফ্রি।
আর দুধ যদি কম হয় প্রতি লিটারে ভাই?
প্রতি লিটারে কম হলে দাম দর করার পর ভাই বিশ হাজার টাকা করে কম থাকবে।
আচ্ছা, গাভী যদি দুধ কম হয়, যতটুকু দুধ বলবেন তার থেকে দুধ কম হলে প্রতি লিটারে দাম দর করার পরে বিশ হাজার করে কম।
জি জি জি, বিশ হাজার টাকা কম।
আগের ভিডিওতে এরকমভাবে দিছিলেন, কোনো রিপোর্ট তো আসে নাই ভাই।
জি ভাই জি, কোনো রিপোর্টে আসে নাই ভাই। আল্লাহ
মাশাআল্লাহ, অবশ্যই দুধ যতটুকু আছে তার থেকে দু লিটার কম বলবেন।
জি ভাই, চারটা দেখাবো ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, দেখাবো কয়টা আজকে ভাই? আপনার পরিচয় ঠিকানা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসুরা গ্যাস পাম্পের পিছিয়ে আমার খামারটা ভাই।
দেখাবো চার পিস গরু, কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
জি আচ্ছা ভাই চলো।
জহুরুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর এক নম্বর সিরিয়ালে আজ একটা গাভী নিয়ে আসছেন ভাই, চমৎকার একটা গাভী, সাদা কালো রঙের। কি জাত মানে গাভী জহুরুল ভাই এটা?
ওটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
হলস্টেইন ফিজিয়ান। আর আপনি কিন্তু মাশাআল্লাহ ইদানিং যে ভিডিওগুলো দেখাচ্ছেন, গরু দেখাচ্ছেন, সব হাই হাই কোয়ালিটি অর্গানিক গরু দেখাচ্ছেন দর্শকদের।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এ দেখেন এখনো দাঁতই হয় নাই।
এ ভাই এই গাভী অদাঁত ভাই, জেনুইন অদাঁত, কেবল ফাঁসা হচ্ছে ভাই।
দর্শক ভাই দেখে দেখান, এ দেখেন, এ দেখেন কেবল ফাঁসা হচ্ছে।
আচ্ছা, অদাঁতেই যে এত বড় সড়ো গাভী, ভবিষ্যতে ভাই এসব গাভী দুই দাঁত চার দাঁত অনেক বিশাল বিশাল গাভী হবে ভাই।
জি, সঙ্গে বকনা বাচ্চা।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা রয়েছে ভাই?
দর্শক ভাই দেখে দেখেন, বাচ্চারাও দেখান।
জি, বকনা বাচ্চা মাশাআল্লাহ। বাচ্চা বয়স বয়স কেমন হবে ভাই?
আজ পনেরো দিন।
পনেরো দিন বকনা বাচ্চা। মা যেরকম বড় সড়ো, বাচ্চাও তো অত বড় সড়োই হবে নাকি ভাই?
জি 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 ভাই, বাচ্চারা এখনই দেখেন কত বড় বাচ্চা, দর্শক ভাইদেরকে দেখান।
এখনই তো বড় সড়ো বাচ্চা হয়েছে ইনশাআল্লাহ।
জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই এই অবস্থায় দুধ কেমন পাচ্ছেন?
দুধ থাকবে পঁচিশ লিটার গ্যারান্টি ভাই,
দর্শকদেরকে এখনই পঁচিশটা গ্যারান্টি দেবেন না কম বেশ আছে?
সারা বাংলাদেশ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশ যে যেখান থেকে আসুক পঁচিশ লিটার দুধ জেনুইন বুঝ করে তো নিতে পারবে নাকি?
জি, বুঝ করে নিতে পারবে, মানে যে কোনো দর্শক ভাই আসে সাত দিন ধরে দহন করে নিতে পারবে পঁচিশ লিটার।
পঁচিশ লিটার দুধের গাভী ভিডিওর এক নাম্বার। জহুরুল ভাই কোন ক্রেতা ভাই নিলে দাম কেমন চাচ্ছিলেন?
দামটা আছে দুই লাখ পঁচাত্তর হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচাত্তর।
জি
দুই লক্ষ পঁচাত্তর হাজারের বিগ সাইজের অদাঁতের একটা গাভী, বকনা বাচ্চা সহ পঁচিশ লিটার দুধ দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
জি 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 ভাই, হ্যাঁ হ্যাঁ দাম দর করতে হবে ভাই।
ভাই সেক্ষেত্রে কি দাম দর করতে পারবে? আচ্ছা, সীমিত প্রত্যেকটা গাভীর দাম দরের সুযোগ সুবিধা আছে।
জি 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 জি, এই একদম ঠান্ডায় দেখেন কিচ্ছু করবে না, এই দেখেন এত ঠান্ডা দেখান দর্শক ভাই।
আর এমনিতে মা বোনেরা কি দহন করলে কোনো? একদম ঠান্ডা গাভী, যে নিবে সরাসরি খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি ভাই, জি জি।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই। জহুরুল ভাই দুই নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটা গাভী নিয়ে আসছেন, সাদা কালো রঙের। আগের সাইতে এটা একটু ছোট হবে, কিন্তু এটা কিন্তু ভাই বড় সাইজের গাভী। এটা কি জাত মানে গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা কেবল দুই দাঁত হচ্ছে ভাই।
সবে মাত্র দুই দাঁত হচ্ছে।
জি জি।
আচ্ছা, যে নিক
গলা দেখান, কান দেখান আর মাথা দেখান দর্শক ভাই দেখে।
মাশাআল্লাহ। সঙ্গে কি বাচ্চা এটা?
সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চারা বয়স হবে কেমন?
আজ নয় দিন ভাই।
নয় দিন।
জি।
নয় দিনে দুই দাঁতের গাভী, দুধ কেমন পাচ্ছেন জহুরুল ভাই?
দুধ থাকবে এই গাভিটা অল বাংলাদেশ আঠারো লিটার ভাই।
আঠারো লিটার দুধ।
জি জি জি। এই দেখেন, এ দোয়ানি গরু সব, এই দেখেন
আচ্ছা, এসব গাভী তখন ঠেক মুখ কোনো কিছু দেওয়া নাই ভাই।
কোনো কিছুই দেওয়া নাই ভাই। এই দেখেন এত ঠান্ডা গরু দেখান দর্শক ভাই দেখেন।
জি, একদম ঠান্ডা এবং শান্তশিষ্ট গাভী দর্শকে দেখাচ্ছি। আচ্ছা, দুই বেলা মিলে দুধের একটা আইডিয়া কিংবা গ্যারান্টি দিবেন, জেনুইন যতটুকু হবে অতটুকু ইনশাল্লাহ দিবেন।
এই দেখেন উলানে এখনো রসই আছে, দেখেন এই দেখেন দর্শক ভাই দেখেন, দেখান রস আস নাকি দেখান।
হুম, এখনো রস আছে ভাই, এখনো পানি আছে, দেখা যাচ্ছে পানি শুকায় গেলে পরিপূর্ণ দুধ চলে আসবে।
জি জি।
এই অবস্থায় কোনো ক্রেতা ভাই যদি নেয়, দাম কেমন চাচ্ছেন জহুরুল ভাই?
দাম চাচ্ছি ভাই দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি
দুই লক্ষ পঁয়তাল্লিশে আঠারো লিটার দুধ।
জি ভাই জি।
আঠারো যদি কম হয় তাহলে ভাই?
আঠারো লিটার কম হলে গাবে আমার বাসায় নিয়ে চলে আসবে ভাই।
আচ্ছা, আগের ভিডিওতে কিন্তু দশ হাজার টাকা করে কম নিয়েছিলেন, বিশ হাজার টাকা সরি।
জি জি জি।
তো আজকে কি সেরকম অফার টফার আছে?
আজকেও ওই অফারে থাকবে ভাই,
যদি দুধ কম হয় প্রতি লিটারে বিশ হাজার টাকা কম।
বিশ হাজার টাকা কম ভাই।
ভাই, যেটা ভিডিওতে বলতেছেন বাস্তবে কিন্তু সেটা করতে হবে।
জি ভাই, দেখেন তো আগের সপ্তাহে একটা গাবেও নাই ভাই, সব নতুন কালেকশন ভাই।
সব নতুন কালেকশন মাশাআল্লাহ। আগের সপ্তাহে কিন্তু চ্যালেঞ্জ দিয়ে গরু বিক্রি করছেন, এবারও কিন্তু চ্যালেঞ্জই থাকবে ইনশাল্লাহ।
জি ভাই জি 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 জি।
আচ্ছা, দাম চাচ্ছিলেন এটা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার, আঠারো লিটার দুধ, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
পঁয়তাল্লিশ চার বাচ্চা।
খামারে এসে দেখে শুনে দুই দাঁতের গাভী সংগ্রহ করতে পারবে।
জি।
ভিডিওর দুই সাইড করে তিন নাম্বার দেখাই। ভিডিওর তিন নাম্বার জহুরুল ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, এটাও সাদা এবং কালো রঙের গাভী। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
জি।
গাভীটা দাঁত বয়স কেমন হবে ভাই?
দাঁতে এটা কেবল চার দাঁত ভাই, লিগেল চার দাঁত, মানে দর্শক ভাই এসে দেখবে ভাই।
লিগেল চার দাঁত। সঙ্গে কি বাচ্চা জহুরুল ভাই?
সঙ্গে সার বাচ্চা এটা।
ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চাটা বয়স হবে কেমন?
বাচ্চার বয়স আজ নয় দিন ভাই।
নয় দিন।
জি জি জি।
তাও কিন্তু রেড ফিজিয়ান ষাঁড় বাচ্চা।
জি ভাই জি।
নয় দিনে রানিং দুধ কেমন পাচ্ছেন?
সকালে দুধ পাচ্ছে ভাই তেরো সাড়ে তেরো ভাই একটা নেই।
আর আর বিকালে?
বিকালে ছয় সাড়ে ছয় সাত।
জি, মোটামুটি দর্শকরা দেখতে পাচ্ছিলেন উনিশ লিটার আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি ভাই জি।
আচ্ছা, সব বাদ ভাই আঠারো লিটার দুধ কি জেনুইন গ্যারান্টি দিবেন?
আঠা হলে দুইটা গরুর ছত্রিশ লিটার দুধের জ্ঞান থাকবে ভাই।
সারা বাংলাদেশ ছত্রিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে ভিডিওর দুই এবং তিন নাম্বার এই গাভিটাতে।
জি ভাই জি। জি ভাই জি। একটা দুই দাঁত একটা চার দাঁত।
আচ্ছা, চার দাঁত। আচ্ছা, সিঙ্গেলি ভিডিওর এই তিন নাম্বার গরুটার দাম কেমন চাচ্ছিলেন?
দাম দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই এটা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি।
ভাই বিক্রির দামটা বলে দেন ভাই।
দুইটা গাভী নিলে ভাই দশ হাজার টাকা কম, দুইটা নিলে।
আচ্ছা দর্শকরা দেখতে পান তাহলে দুই লক্ষ চল্লিশ করে, দুই লক্ষ চল্লিশ করে দুইটা গাভীর উপরে ছত্রিশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে।
জি, অল বাংলাদেশ ছত্রিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দুধ কম হলে জহুরুল ভাই,
দুধ কম হলে দাম দর করার পর বিশ হাজার টাকা কম হবে ভাই,
আচ্ছা গরুর দুধ যদি কম হয় দাম দর করার পরে প্রতি গরুতে লিটার প্রতি বিশ হাজার কম।
লিটারে বিশ হাজার টাকা কম। জি, চ্যালেঞ্জ থাকলে ভাই
ভিডিওতে যেটা বলছেন চ্যালেঞ্জ থাকবে তো? জোড়ায় জোড়ায় নিলে সুযোগ সুবিধা কি কি থাকবে জহুরুল ভাই?
সুযোগ আপনি অল বাংলাদেশ দাম দর করার পর গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি, অফার দুইটা, দাম দর করার পরে দুধ কম হলে প্রতি লিটারে বিশ হাজার কম এবং দাম দর করার পরে গাড়ি ভাড়া টোটালি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
জি, ফ্রি থাকবে। জি
আচ্ছা, এটা ছিল জহুরুল ভাই ভিডিওর তিন নাম্বার গাভি। সাইড করে দেন, পরবর্তী চার নাম্বার দেখাই। ভিডিওর লাস্ট আকর্ষণ চার নাম্বার সিরিয়ালে জহুরুল ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের, হালকা গায়ে কাবু দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাত মানে গাভী ভাই?
ভাই, এটা মহিষী অস্ট্রেলিয়া ভাই।
মহিষী অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি
গাভীটা সংগ্রহ করা কোন জায়গা থেকে আপনার?
ভাই, গ্রাম থেকে সংগ্রহ করা ভাই।
গ্রাম থেকে সংগ্রহ করা।
জি,
মনে হয় যে বাড়িতে ছিল সে ঠিক মতো খাইতে দেয় নাই ভাই গাভীটাতে, এরকম
ও গরুওয়ালাই খাতে পারেনি তো গরু খাত দেবে কি ভাই?
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। দাঁতে আছে কয়টা জহুরুল ভাই এই গাভীটা?
দাঁতে চারটা ভাই।
দাঁতে চারটা।
জি, সঙ্গে বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা এটা? বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আপনার কালকে সন্ধ্যার সময় হয়েছে ভাই।
বাচ্চা বয়স কেমন? আচ্ছা, মোটামুটি এখন একদিন পরিপূর্ণ হয়েছে কেবল।
জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন লাভির একদম কাঁচা লাভি, সঙ্গে আছে একটা সুন্দর বকনা বাচ্চা, ভবিষ্যতে একটা গাভী।
বকনা বাচ্চা ভাই। জি
আচ্ছা, আজকে বলছেন লাস্টে একটা গরু আছে, পানির দাম থাকবে, দুধের গ্যারান্টি এই অবস্থায় কেমন থাকবে ভাই?
জি, দুধের জ্ঞান থাকবে ভাই তেরো লিটার।
তেরো লিটার।
জি, উলানে কিছু করলাম ভাই, খুব সে ঠান্ডা যাবে দেখেন।
উলান তো ভাই দেখে তো মনে হচ্ছে উলান, হ্যাঁ খুব ঠান্ডা। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন দুধের গ্যারান্টি এই গাভীটা থাকবে তেরো লিটার।
তেরো লিটার।
দুই বেলা মিলে তেরো লিটার দুধ আপনার থেকে দহন করে বুঝকেও নিতে পারবে মহিষ অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি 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 জি, চার দাম
দাঁতে আছে চারটা। এই অবস্থায় কোনো ক্রেতা ভাই দর্শক শুভাকাঙ্ক্ষী নিলে দাম কেমন চাচ্ছেন?
ভাই, এটা একই দাম এক লাখ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
এক লক্ষ পঞ্চান্ন।
জি
এক লক্ষ পঞ্চান্ন হাজার তেরো লিটার দুধ।
জি ভাই, এই গাভি দেখেন তো অন্য খামারও দাম চাবেন ভাই এক লাখ পঁচাত্তর সত্তর ভাই, আমি কয় টাকা পেলাম দেখেন,
ভাই একটু কমায় দেন ভিডিওতে, একটু কমান ভাই, বেশি হয়ে যাচ্ছে দাম। হ্যাঁ জি, জহুরুল ভাই মানে পানির দাম, সেক্ষেত্রে একটু কমায় দেন ভাই, পঞ্চান্ন পঞ্চান্ন বাদ দেন, একদম ফিক্সড রেট বলে দেবেন, ফিক্সড যেটা মানে না নিলে নয় সেরকম একটা দাম বলে দেন।
দেড় লাখ টাকা দাম ভাই।
এক লক্ষ পঞ্চাশ, পাঁচটা হাজার টাকা ছাড়, এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি না ভাই, ভাই দেড় লাখ টাকায় দাম ভাই,
ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার একদম।
এক দাম। কোন দাম দেওয়া হবে তাহলে এক লাখ পঁয়তাল্লিশে ভাই দাম।
জি দাম দর এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি,
এক লক্ষ পঁয়তাল্লিশে মৎস্য অস্ট্রেলিয়ান জাতের গাভীর সঙ্গে বকনা বাচ্চা, দুধ থাকবে তেরো লিটার।
তেরো লিটার।
মাশাআল্লাহ। তাহলে কি আজকে আমার দর্শকদের এই চারটাই দেখাবেন?
জি ভাই জি,
চারটা গাভী, তিনটা গাভী, দুইটা জোড়া জোড়া নিলে সুযোগ সুবিধা কি কি থাকবে?
সুযোগ সুবিধা ভাই আপনি দুই দুইটা নিলে তো অল বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, আর এই চারটা যদি কোন দর্শক ভাই নেয় তাও গাড়ি ভাড়া ফ্রি থাকবে ভাই।
জি গাড়ি ভাড়া ফ্রি, চারটা নিলেও গাড়ি ভাড়া ফ্রি, দুটো নিলেও গাড়ি ভাড়া ফ্রি।
জি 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 ভাই।
সেক্ষেত্রে জহুরুল ভাই যারা আসবে তারা কিভাবে আসবে আপনার কাছে?
ভাই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে যে যেখান থেকে আসবে সমস্যা নেই, তার এইসব দিয়ে আপনার যেখানে আসলে হবে।
জি জি আচ্ছা, যে কোনো স্থানে আসলে পারে আপনাকে ফোন দিলে স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি জি জি,
আচ্ছা, সর্বশেষ আপনার নাম, পরিচয়, ঠিকানা দর্শককে জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া গ্যাস পাম্পের পিছিয়ে আমার খামারটা।
আচ্ছা আচ্ছা, তারপরে স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, যারা চিনবে না দেশ দেশের বাইরে থেকে গরু অনলাইনে বুকিং করবে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
দুটাই আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি ভাই জি।
অসংখ্য ধন্যবাদ জহুরুল ভাই, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।